সারদা কেলেঙ্কারি ঝড় তুলেছে রাজ্য রাজনীতিতে। তৃণমূলের মন্ত্রী সাংসদদের একাংশের বিরুদ্ধে বিরোধীরা সুর চড়ানোয় ক্ষুব্ধ Mamata বন্দ্যোপাধ্যায় পাল্টা জবাব দিতে রাস্তায় নেমেছেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যকেও লগ্নি সংস্থা বিতর্কে টানার চেষ্টা করেছেন। রবিবার উত্তর 24 পরগনার Shyamnagar এর সভা থেকে আক্রমণাত্মক মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণাত্মক ভঙ্গিতেই জবাব দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী।
ছবি যিনি ঘেঁষতে দেননি তার সাথে আর একজন যিনি কাল ভাষণ দিয়েছেন বড় বড় ছবিটা কার? তার পাশে কে? আর একজন ওদের এমপি ছিল, ছবিটাকে ভাজা মাছটা উল্টে খেতে জানেন, তাই দেখালাম। এরকম ছবি আমার কাছে অনেক আছে, ব্যাগ ভর্তি। এগুলো যখন বেশি করবে তখন পোস্টার করে দিয়ে দেবো।
আজকে সব বেরিয়ে আসছে। সেই বেরিয়ে আসার সামনে দেখতে পাচ্ছি আমরা এখন উঠে পড়ে লেগেছেন প্রমাণ করতে যে ও আমাকে বলা হচ্ছে, আপনারা কি বলে আমার ছবি বার করছে। আরে কোথাকার ছবি ওটা? কোথাকার ছবি বার করুন না, ভালো করে বার করুন। ছবি দেখিয়ে কি প্রমাণ করতে চাইছেন? আমি 10 বছর মুখ্যমন্ত্রী ছিলাম, আমার একটা ছবি এসে পাশে তুলে নেওয়া এ কোনো কারোর অসুবিধে নেই। আমি সেই চিটফান্ডের থেকে টাকা নিয়েছি, আমি আমার পরিবারের লোক টাকা নিয়েছে। নিজেদের সমস্ত দল হচ্ছে অপরাধীর দল, দুর্নীতিগ্রস্ত একটা পার্টি।
রাজ্য রাজনীতিতে সারদা কাণ্ডের সুদূর প্রসারী প্রভাব পড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। আর এই প্রেক্ষাপটে বর্তমান মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রাক্তন মুখ্যমন্ত্রীর চ্যালেঞ্জ নয়া মাত্রা যোগ করল বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
লগ্নি সংস্থা বিরোধী বিল কার্যকরের পথে আরও এক ধাপ এগোল রাজ্য সরকার। দিল্লি বিমানবন্দরে বিলে সই করলেন রাজ্যপাল এম.কে নারায়ণন। 30শে এপ্রিল বিধানসভায় পাশ হয় the West Bengal Protection of Interest of Depositors in Financial Establishment Bill 2013। রাজ্যপালের সম্মতি আদায় বিলটি নিয়ে শনিবার বিকেলে দিল্লির উদ্দেশ্যে রওনা হন অর্থমন্ত্রী অমিত মিত্র, মুখ্য সচিব সঞ্জয় মিত্র এবং অর্থ সচিব এইচ.কে দ্বিবেদী। রবিবার দুপুরে বিদেশ সফর সেরে দিল্লিতে ফেরেন এম.কে নারায়ণন। দিল্লি বিমানবন্দরেই তাকে দিয়ে বিলে সই করিয়ে নেন অমিত মিত্র। সোমবার অনুমোদন আদায়ের জন্য বিলটি স্বরাষ্ট্রমন্ত্রকে নিয়ে যাবেন অর্থমন্ত্রী, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। তারপর বিলটি পাঠানো হবে অর্থমন্ত্রকের কাছে। ওয়াকিবহাল মহলের বক্তব্য, স্বরাষ্ট্রমন্ত্রক বা অর্থমন্ত্রকের তরফে বিল নিয়ে কিছু জিজ্ঞাসা থাকলে সেক্ষেত্রে সচিবরা সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তাতে সেখান থেকে সম্মতি আদায় করে বিলটি দ্রুত রাষ্ট্রপতির কাছে পাঠানো সম্ভব হবে।
উপলক্ষ কলকাতা হাইকোর্টের 150 বছর পূর্তির সমাপ্তি অনুষ্ঠান। প্রধান অতিথি রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। মঞ্চে তখন চাঁদের হাট। কেন্দ্রীয় আইনমন্ত্রী থেকে শুরু করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কে নেই সেখানে? কিন্তু সেসব দিকে তাকানোর সময় কোথায় মুখ্যমন্ত্রীর? তিনি ব্যস্ত তাঁর প্রণব দার সঙ্গে একান্তে কথা বলতে। এতদিন পর কথা কি আর শেষ হয়? আর তাই 1.5 ঘন্টার অনুষ্ঠানে একাধিকবার দেখা গেল এই দৃশ্য। দেখা গেল নাগাড়ে প্রণব মুখোপাধ্যায়ের কানে কানে কিছু বলে চলেছেন Mamata বন্দ্যোপাধ্যায়। মাঝে মধ্যে তার জবাবও দিচ্ছেন প্রণববাবু। তিনি রাষ্ট্রপতি, দেশের সাংবিধানিক প্রধান, তাই রাইসিনা হিলসে যাওয়ার পর থেকে বদলে গিয়েছে সম্বোধনও। কিন্তু মমতার কাছে তিনি এখনও প্রণবদা, এককালে যার রাজনৈতিক নেতৃত্বেই আজকের মুখ্যমন্ত্রীর উত্থান।
শ্রদ্ধেয় প্রণবদা, আমি একটু প্রণবদাই বলি, আজকে নয়, পারমিশন চেয়ে, special permission from the beginning, কারণ প্রণবদা আমাদের ঘরেরই মানুষ।
তা প্রণবদাকে কাছে পেয়ে কি এত বললেন বোন Mamata? অভিযোগ জানালেন নাকি পরামর্শ চাইলেন? সারদা কাণ্ডকে ঘিরে বিরোধীদের অক্লান্ত আক্রমণের মুখে রীতিমতো কোণঠাসা Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজনৈতিক মহলের প্রশ্ন, তবে কি লগ্নি সংস্থা সংক্রান্ত যে বিল বিধানসভায় পাশ করিয়েছে সরকার, দ্রুত তাতে সম্মতি দেওয়ার অনুরোধ জানালেন তিনি, নাকি এই সংকট থেকে কিভাবে মুক্তি পাবেন সেই পরামর্শই Mamata চাইলেন প্রণবদার কাছ থেকে? উত্তরটা জানেন শুধু দুজনেই।
9 মে বিদেশমন্ত্রী সলমান খুরশিদের চীন যাত্রার ঠিক আগে কূটনৈতিক সাফল্য পেল ভারত। কিছুটা আচমকায় 3 সপ্তাহ পর লাদাখের দৌলত বেগ ওল্ডি সেক্টরের বিতর্কিত জায়গা থেকে সেনা সরিয়ে নিল চীন। গত 15ই এপ্রিল আচমকায় চীনা সেনাবাহিনীর 50 জন জওয়ান নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে লাদাখের দৌলত বেগ ওল্ডি সেক্টরে ভারতীয় ভূখণ্ডের 19 কিলোমিটার ভেতরে ঢুকে পড়ে। 5টি তাঁবু পেতে সেখানে বসে পড়ে তারা। তৈরি হয় বিতর্ক। আচমকায় চীনা আগ্রাসনে হতচকিত নয়াদিল্লি কড়া প্রতিবাদ জানায়, কিন্তু অনড় বেজিং ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ার ঘটনা অস্বীকার করে। চীনের পাল্টা জবাব হিসেবে পিএলএ তাঁবুর ঠিক উল্টো দিকে 300 মিটারের মধ্যে অস্থায়ী ছাউনি তৈরি করে ভারত। একাধিক ফ্ল্যাগ মিটিংয়েও কোনো সমাধান সূত্র না বেরোনোয় পরিস্থিতি ক্রমেই জটিল হতে শুরু করে। এরপর রবিবার আচমকাই মুখোমুখি অবস্থানের জায়গা থেকে সেনা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় দু দেশই। যদিও 15ই এপ্রিলের আগে যে অবস্থান ছিল, চীন সেই অবস্থান পর্যন্ত সেনা প্রত্যাহার করে নেবে কিনা তা পরিষ্কার হয়নি। 20শে মে ভারত সফরে আসছেন চীনের প্রধানমন্ত্রী লি কেকিয়াং। তার আগে চীন নিয়ন্ত্রণ রেখা অনুযায়ী নিজেদের এলাকায় ফিরে যায় কিনা সেদিকেই নজর কূটনৈতিক মহলের।